মহাকাশের চারশো কিলোমিটার উপর থেকে যখন কেউ পৃথিবীর দিকে তাকায়, তখন কোন শহরটা সবচাইতে বেশি চোখ ধাঁধিয়ে দেয় বলে আপনার মনে হয়? দুবাই, টোকিও, নিউ ইয়র্ক? না, সবচেয়ে উজ্জ্বল, সবচেয়ে স্পষ্ট, একেবারে মাঝখানে জল জল করে একটা ছোট্ট বিন্দু, যার নাম কাবা শরীফ। আপনি ঠিক শুনেছেন, পৃথিবীর বুক থেকে চারশো কিলোমিটার উপরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের জানালা দিয়ে যখন মহাকাশচারীরা রাতের পৃথিবীকে দেখেন, তখন আরব উপদ্বীপের মাঝে একটি তারার মতো জ্বলতে থাকে পবিত্র মক্কা, আর তার খুব কেন্দ্রে থাকে আল্লাহর ঘর। সম্প্রতি এই অবিশ্বাস্য ছবিটি আবার ভাইরাল করেছেন নাসার লিজেন্ড মহাকাশচারী ডন পেটিট, যিনি মহাকাশে গিয়ে নিজের হাতে ক্যামেরার জন্য বিশেষ করে মাউন্টেন বানিয়েছেন, শুধু যেন পৃথিবীর সৌন্দর্যটা আরো সুন্দর করে তিনি আমাদের মাঝে তুলে ধরতে পারেন। তিনি লিখেছেন, মক্কার কক্ষপথীয় দৃশ্য, কেন্দ্রের উজ্জ্বল বিন্দুটি দেখতে পাচ্ছেন, ওটাকে বলে কাবা। মহাকাশ থেকেও দেখা যায় একটা ছবি, কিন্তু এই ছবির পেছনে লুকিয়ে আছে অসাধারণ সব তথ্য। এক, মসজিদুল হারাম চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন কখনো অন্ধকার হয় না। দুই, প্রায় নয়শোটি শক্তিশালী ফ্লাইট লাইট আর লক্ষাধিক এলইডি ভাল্ব সবসময় জ্বলতেই থাকে। তিন, কাবার চারপাশে সাদা মার্বেলের মেঝে আলোকে প্রতিফলিত করে আরও হাজার গুণ যেন বাড়িয়ে দেয়। চার, মহাকাশ থেকে পুরো মসজিদ একটি বিশাল উজ্জ্বল বৃত্ত, আর কাবা তার মাঝে একটি ঝকঝকে হীরার মতো। ডন পেটিট লং এক্সপোজারে ছবি তুলেছেন, মানে কয়েক সেকেন্ড ধরে ক্যামেরার শাটার খোলা রেখেছেন, ফলে যে আলো আমরা চোখে দেখি তার চেয়ে হাজার গুণ বেশি উজ্জ্বল হয়ে ধরা পড়েছে কাবা শরীফ। এর আগেও অনেক মহাকাশচারী এই দৃশ্য দেখেছেন। দু হাজার এগারো সালে রন গ্যারন, দু হাজার পনেরো সালে টেরি ভার্স, দু হাজার বাইশ সালে সাউদির প্রথম নারী মহাকাশচারী সামিরা আল আমেরি। এমনকি গুগল আর্থের নাইট মোড খুললেও দেখবেন পৃথিবীর সবচাইতে উজ্জ্বল জায়গাগুলোর ভেতরে হলো একটি মক্কা। আর এই ছবি যখন মানুষ দেখে তখন কমেন্ট পড়লে চোখে যেন পানি চলে আসে। আল্লাহর ঘর মহাকাশ থেকেও চেনা যায়, সুবাহান আল্লাহ। এটা বিদ্যুতের কোনো আলো নয়, এটাকে বলে নূর। বিজ্ঞান যখন ইমানকে সালাম দেয়, এটা হলো সেই মুহূর্ত। একটা ছোট্ট কালো ঘর, কোনো সোনার গম্বুজ নেই, কোনো নিয়নের লাইট নেই, তাই পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গা থেকেও সবচাইতে উজ্জ্বল দেখায়, কারণ এর আলো বিদ্যুতের নয়, এর আলোটা হলো বিশ্বাসের। এ আলো কখনো নিভে না, এ আলো মহাকাশেও পৌঁছে যায়। কুরআনে সূরা আলী ইমরানের আয়াত ছিয়ানব্বই থেকে সাতানব্বইতে আল্লাহ তাআলা বলেন, মানুষের জন্য স্থাপিত সর্বপ্রথম ঘর তো যা বাক্কায় বা মক্কায় অবস্থিত, বরকতময় ও বিশ্বজগতের জন্য হেদায়েত সম্পন্ন, রয়েছে সুস্পষ্ট নিদর্শনসমূহ, মাকামে ইব্রাহিম, আর যে তাতে প্রবেশ করে সে হল সব চাইতে নিরাপদ। মহাকাশ থেকে যখন একটা বিন্দু সবচেয়ে উজ্জ্বল করে দেখা যায়, তখন মনে হয় আল্লাহ সত্যি সেটাকে বিশ্বজগতের হেদায়েত বানিয়েছেন। সূরা আল হাজ ছাব্বিশ থেকে সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো, যখন আমি ইব্রাহিমের জন্য এ ঘরের স্থান নির্ধারণ করেছিলাম, আর মানুষের মাঝে হজের ঘোষণা দাও, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে এবং প্রতিটি দূর দূরান্ত থেকে ক্লান্ত উটের পিঠে। আজ মহাকাশ থেকেও লোকেরা ছবি তোলে, লাখো লাখো কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দেয়। এ যেন নতুন যুগের নতুন আজান।